পরিবার, গ্রাম, রাজ্য সবসময় চলে নেশা মুক্তি ভারত অভিযানের সপক্ষে বিভিন্ন ধরনের। হ্যালো, পশ্চিম ত্রিপুরা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের তরফ থেকে নেশামুক্ত ভারত অভিযানের সামনে দিয়ে ছাব্বিশে জুন নেশামুক্ত ভারতের ভারত অভিযানের একটা বিশেষ দিন।
জন্য সরকার কিরকম প্রয়াস?
দেখুন, আজকের র্যালিতে আমরা আপনাদের কাছে অনুরোধ রাখবো, শুধু ত্রিপুরা সরকারের প্রয়াস নয় আর ত্রিপুরা সরকারের লক্ষ্য নয়, আমরা যারা আছি মিডিয়া সহ আমরা যারা আছি সকলের প্রয়াস হওয়া চাই নেশামুক্ত ত্রিপুরা। প্রশাসন শুধু নেশা আটকাতে পারবে এটা সম্ভব নয়। দেখুন, প্রশাসন শুধু যারা বিক্রেতা বা যারা ক্রেতা তাদেরকে যেমন আটকাতে পারে, আমরা যদি জন আন্দোলনের রূপ তৈরি না করতে পারি তাহলে এটা আমাদের সকলের জন্য একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। তাই আজকের এই র্যালির মাধ্যমে আমরা জনজাগরণ, মানুষকে সচেতন করতে চাইছি, অভিভাবক মণ্ডলীকে সচেতন করতে চাইছি যে সকলে যেন লক্ষ্য রাখেন, সমাজের প্রতি দায়বদ্ধতা প্রকাশ করেন যে আমরা সকলে মিলে যদি আমরা চেষ্টা করি তাহলে এখান থেকে আমরা বেরোতে পারবো। পৃথিবীতে অনেক সমস্যা তৈরি হয়েছে, এগুলো সমাধানও হয়েছে। আমরা যদি চাই আমাদের রাজ্যে যে নেশার প্রকোপটা বাড়ছে সেখান থেকে আমরা বার করতে পারবো, সকলে যদি প্রয়াস করি, সকলে মিলে যদি এই গণ আন্দোলনে সামিল হই। তাই আমাদের আজকের এই র্যালি
আপনার কি মনে হয় যে একদিনের র্যালিতে মানুষ সচেতন?
না, একদিনের র্যালি নয়, এটা নিরন্তর প্রয়াস। এটা প্রতিদিন আমাদের বিভিন্ন জায়গা আমরা শুরু করেছি এবং আপনারা দেখবেন আলোচনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী গতকালকেও একটা প্রোগ্রামে তিনি উপস্থিত ছিলেন, সেখানেও কথা বলেছেন, যেখানে তিনি যাচ্ছেন তিনিও কথা বলছেন। আপনারা জানেন কয়েকদিন আগেই আমাদের বিধানসভাতে আমাদের মাননীয় স্পিকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সমস্ত বিধায়ক মণ্ডলী সব দলের, শুধুমাত্র বিজেপির নয়, সব দলের বিধায়কদেরকে নিয়ে সেখানে এই ধরনের একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং হয়েছে, নেশা মুক্ত এবং এইডস মুক্ত আমাদের রাজ্য, এইচআইভি মুক্ত রাজ্য নির্মাণের জন্য। সেখানে আমরা সকলে মিলে একযোগে প্রস্তাব দেওয়া হয়েছে, সমস্ত কার্যক্রমে আমরা সকলে মিলে যেন আমরা এই বিষয়ের উপরে আলোচনা করি, খোলাখুলি আলোচনা করি এবং সকলকে যেন সচেতন করার জন্য আমরা কাজ করি। ধন্যবাদ।